শিব পুজো দিতে। দেখো চারিদিকে কত সুন্দর লাগছে। এটা আমাদের উদয় গ্রামে শিব ঠাকুর। এখানে একটু এদিক থেকে দাও, হালকা এদিক থেকে দাও একটু, তাহলে তোমাদের।
ওইদিক থেকে?
এটা আমাদের গ্রামের শিব ঠাকুর, খুব সুন্দর। সকাল সকাল শিব পুজো দিতে চলে আসছে। চারিদিকে কত সুন্দর ফুলের গাছ।
ওরা সবসময় শুদ্ধ না?
কি বললা?
ছেলেরা সবসময় শুদ্ধ।
কেন, ইয়ে হয়েছে নাকি? নিচে যাবো?
কিছু হবে না।
নিচে বসো না।
কথাটা বলবি, কথা বলবি।
আচ্ছা। দেখো বন্ধুরা, সকাল সকাল মহাদেবকে সবাই প্রণাম করে নাও। কত সুন্দরভাবে পুজো দিচ্ছে। জয় ভোলে বাবা।
হর হর মহাদেব।
কি বলছে?
হর হর মহাদেব।
গুড।
থাকতে না।
এরা রেগুলারে আসে পুজো দিতে, প্রায় আসে মাঝে মাঝেই, রেগুলার বলতে ভুল হবে, প্রায় আসে মাঝে মাঝেই। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে ফুল দিয়ে। এগুলা কি কি ফুল দিচ্ছে এগুলা নাম?
ফুল কম পড়ে গেল। নীলকণ্ঠ।
নীলকণ্ঠ ফুল দিচ্ছে। আর সাদাগুলো কি গো?
স্থলপদ্ম।
ও, এই দেখো কে কে নীলকণ্ঠ ফুল দেখো নি, সবাই চেনে না?
না, সবাই চেনে।
যারা মহাদেবের ভক্ত তাদের সবাই চিনবে নীলকণ্ঠ ফুল কোনগুলো বলে। সাদা ফুলটা কিন্তু আমি কোনোদিন দেখিনি, আজকে দেখলাম।
দাও ওখানে দাও ওটা।
খুব সুন্দরভাবে পুজো দিচ্ছে। আগে যে এরকম গোটাটা সাজাতারে, ওটা আর অত ফুল নিয়ে আসুনি।
অত ফুল নাই না,
প্রথম যখন আসতো শ্রাবণ মাসে দিয়ে, তখন পুরো ইয়েটা সাজিয়ে রাখতো ভালো করে।
জবা ফুল নাই অত। ফুলের গাছ। ফুলটা না নেপটি পূজা, ফুলটা না।
তুমি একটু ইয়েটা বাজাও।
তারপরে ফুল।
ঘন্টি বাজাচ্ছে।
কিছু বলবি শিল্পা?
না,
কিছু বল, কালী পূজার ব্যাপারে কিছু বল, কেমন ডান্স টান্স করছিলিস?
কি বলবো, আমি কিছু বলবো না। ভালো, খুব ভালো।
আজকে ডান্স হবে।
আজকে ড্যান্স হবে, তোমরা যদি দেখতে চাও আমাদের এখানে চলে এসো।
কি কি ভালো করে বল।
না, আর বলবো না।
কেন ভালো করে বল না। তোর একটু পরিচয়টা দিয়ে দে, সবাই দেখবে।
কি পরিচয় দিব?
না, কালী পূজার ব্যাপারে কিছু বল। আজকে কোথায় কোথায় প্রোগ্রাম হবে আমাদের এখানে, কি কি প্রোগ্রাম হবে?
অনেক কিছু
কি কি প্রোগ্রাম? হ্যাঁ,
আমি জানি না অত কিছু, আমাকে এখনো কিছু বলেনি।
ডান্সটা হবে তো না? ডান্স।
যা ডান্সটা হবে।
আচ্ছা
হয়েছে, বন্ধ করো।
ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন আর মহাদেবকে সবাই প্রণাম করো।
তুমি দেখো না, এই উপরটা দেখাবো।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর, খুব সুন্দর বট পাকুড়ের গাছ, বট গাছ, পাকুড়ও আছে নাকি? খুব সুন্দর একটা বট গাছ।
না।
হয়েছে, রাখো এখন। হয়েছে, বন্ধ করো।
সবাই ভালো থাকবেন বন্ধুরা।